কাস্টমারের
আসসালামু আলাইকুম, Bd slingshot king channel এবং পেজের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম আমি আপনাদের মাঝে। এটাও আপনার রিটার্ন পার্সেল সম্পর্কে। দেখেন, এটা একটা পার্সেল আমার, এটা রিটার্ন আসছে আমার বেশ কিছুদিন আগে।
কাস্টমার ফোন রিসিভ করে।
কেন রিটার্ন আসছে বলি, এবং আপনাদের সাথে একটা গল্পটাও শেয়ার করি এবং আপনাদের প্রোডাক্টটাও দেখাই, তো আশা করি বুঝতে পারবেন। তো এটা একটা আমার রিপিট কাস্টমার, ইনি আমার থেকে বেশ কয়েকটা গুলতি নিয়েছে এবং এটাও নিয়েছিল, কিন্তু এটা রিটার্ন আসছে। তো ভাই আমি কেন রিটার্ন, আমি রিপিট কাস্টমার থেকে চার্জ আগে নিই, এটাও একটা কারণ আছে। অনেকে বলে যে ভাই আমি তো আপনার থেকে বারবার slingshot নিচ্ছি, আমার কুরিয়ার চার্জ কি এখনও আগে দিতে হবে? হ্যাঁ ভাই, আগে দিতে হবে। এটাই তার বাস্তব উদাহরণ, জলজান্ত প্রমাণ। দেখেন, ইনি আমার repeat customer, courier charge আগে দেওয়ার পরেও ইনি প্রোডাক্টটা রিসিভ করে নাই। না, ইনি মূলত অনেক টাকার প্রোডাক্টই অর্ডার করেছিল এক্সট্রা রাবার সহ, কিন্তু মাল যখন পৌঁছায় তখন ওনার কাছে টাকা নেই, 1000 টাকা আছে। ওনার কন্ডিশন প্রায় 2000 প্লাস, ওনার কাছে 1000 টাকা আছে। তো আমি যদি ভাই কুরিয়ার চার্জটা আগে না নিতাম তাহলে কি হইতো আমার, আপনারাই বলেন। আমার তো কুরিয়ার চার্জ একদম গাচ্চা যাইতো। তা চলুন দেখা যাক উনি কোন গুলতিটা অর্ডার করেছিল। এই যে দেখতে পাচ্ছেন, এটা বাটারফ্লাই মডেলের একটা গুলতি, প্রিমিয়াম কোয়ালিটির বাটারফ্লাই। এটা মূলত 9 সেন্টিমিটারের একটা গুলতি, 9 সেন্টিমিটার। এটা কিন্তু বেস্ট কোয়ালিটি। যারা বলেন না যে ভাই কোডালা আছে কিনা, কোডালা বাটারফ্লাই আছে কিনা, এই যে ভাই কোডালা বাটারফ্লাই, তো এটা নিয়ে অনেক দ্বিধাদ্বন্দ্ব আছে, আমি সেই দিকে আর তর্কে না যাই। তো বাটারফ্লাই ভাই একটা বিভ্রান্তকরমূলক একটা গুলতি, এটার ভাই কোয়ালিটির অভাব নেই, প্রায় আপনার 5-6 কোয়ালিটি প্লাস হয়ে থাকে এটা। আমার কাছেই মোটামুটি 3 কোয়ালিটি 4 কোয়ালিটির আছে। তো যার যেমন বাজেট, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে জানাবেন। আবার অনেকেই দেখি যে ফিল্টার অ্যাড করে এগুলো আপলোড করে এই বাটারফ্লাইটা। তো ভাই ফিল্টার অ্যাড করলে তো রিয়েল কালার বোঝা যায় না, ছবি দেখে বোঝা সম্ভব না যে আপনি কোনটা নিতে চাচ্ছেন। তবে যাদের 9 সেন্টিমিটারের প্রিমিয়াম কোয়ালিটির এই বাটারফ্লাই slingshot দরকার বা প্রয়োজন, তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে এটা আপনারা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি নিতে পারবেন। তবে সেক্ষেত্রে ভাই অবশ্যই কুরিয়ার চার্জ 150 টাকা আগে দিতে হবে। আপনারা অনেকেই বলেন যে ভাই কুরিয়ার চার্জ কেন আগে দেবো, এই যে এই জন্য আগে দিতে হবে। আপনার মাল রিটার্ন আসলেও আমার সমস্যা নাই, আপনার টাকা দিয়ে আমাকে মাল ঘুরে চলে আসবে আমার কাছে। তো যারা বিশ্বাস করতে চান না তাদেরকে আমি বলি, আর ডিসক্রিপশনে আমার ফেসবুক পেজের লিঙ্ক থাকবে, আগে আমার ফেসবুক পেজ থেকে ঘুরে আসবেন। ফেসবুক পেজ থেকে ঘুরে আসার পরে যদি ভালো লাগে, আপনার রিভিউ আপডেট, ডেলিভারি আপডেট দেখার পরে যদি ভালো লাগে দেন অর্ডার কনফার্ম করবেন। হুদাই কেউ ফোন দিয়ে বলবেন না যে ভাই কুরিয়ার চার্জ দিতে পারবো না, মাল পাঠাইলে পাঠান, না পাঠাইলে না পাঠান। আমি আপনাদেরকে বলবো ভাই, আপনারা যদি কুরিয়ার চার্জ দিতে পারেন আলহামদুলিল্লাহ মাল পাঠাবো, আর যদি না দিতে পারেন ভাই হুদাই কথা বাড়ায় লাভ নেই। শুধু দেখবেন, দেখে যদি ভালো লাগে সাবস্ক্রাইব করেন, ভালো না লাগলে কোনো প্রয়োজন নেই। তো প্রিমিয়াম কোয়ালিটি এই গুলতি বাদেও সিমিলার মডেলের ভিতরে আরও বেশ কিছু মডেলের গুলতি অ্যাভেলেবেল আছে। আপনাদের যা যেটা পছন্দ, যে গুলতিটা পছন্দ ইনশাআল্লাহ নক দেবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন।